বাইরে যা রোদের তাপ, ভাবলাম হালকা পাতলা কিছু রান্না করলেই বেশ ভালো হয়। ফ্রিজ খুলে দেখি দুটো ছোট ছোট ইলিশ আছে, তাই সেগুলোকে ভালো করে কেটে ভাবলাম একটু সরিষা বাটা দিয়ে পাতলা করে কাঁচা ইলিশের একটা ঝোল রান্না করি, খেতে বেশ ভালো হয় গরম ভাতের সাথে। তো যেই কথা সেই কাজ, এত গরমের মধ্যে সরিষার তেল দিয়ে সরিষা বাটা দিয়ে কাঁচা ইলিশের একটা ঝোল করে ফেলেছি। চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তেমন কিছুই না, মাছটাকে ভালো করে কেটে ধুয়ে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে রাখলাম। আর ইলিশ মাছ মানেই বাঙালির একটা আবেগ এমনিতেই কাজ করে। তো যাই হোক, মাছগুলো কিন্তু আমার মাখা হয়ে গিয়েছে। আর এটা যেহেতু সরিষা বাটা দিয়ে রান্না করব, তাই আমি এখানে দুই ধরনের সরিষা নিয়েছি, কালো সরিষা আর সাদা সরিষা। আর তাতে বেশ কয়েকটা নিজের পছন্দ মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ এতে আমি একদমই মরিচের গুঁড়ো ইউজ করব না। ব্যাস, সরিষাটা আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল, তার সাথে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম জিরা, মানে গোটা জিরা, ফালি করে রাখা কয়েকটা কাঁচামরিচ, তার সাথে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেরেস্তা বেরেস্তা করে ভাজা হয়ে আসলে তাতে দিয়ে দেব সরিষা বাটাটা। ব্যাস, সরিষা বাটাটা একটু ভালো করে নাড়াচাড়া করে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। বাপরে বাপ, এই কদিন ধরে বাইরে যা রোদের তাপ, মনে হয় রান্নাঘরে একদমই না ঢুকি। কিন্তু কি আর করা, নিজের বাচ্চাদের জন্য হলেও তো রান্না করতে হবে। আমার পরিবারে 10 জন মানুষ, আর এতগুলো মানুষের রান্নার দায় দায়িত্ব পুরোটাই আমার উপর। তাই আমি যদি রান্নাঘরে না ঢুকি তাহলে তো সবাই না খেয়ে বসে থাকবে। তাই সিম্পলভাবেই সরিষা বাটা দিয়ে কাঁচা ইলিশের ঝোলটা রান্না করছি। যাই হোক, এবার এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তার সাথে বেশ কিছুটা হলুদের গুঁড়ো। আমি কিন্তু এখানে মরিচের গুঁড়ো একদমই ব্যবহার করিনি, কারণ সরিষার বাটার সাথে আমি বেশ অনেকটা কাঁচামরিচ ব্যবহার করেছিলাম। এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে তাতে দিয়ে দিলাম ফুটন্ত জল গরম। এবার অল্প একটু চিনি দিয়ে ঝোলটা যখন ফুটে আসবে তখন দিয়ে দিব হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে মেখে রাখা কাঁচা ইলিশ মাছগুলো। মাছগুলো দিয়ে একটু হালকা পাতলা নাড়াচাড়া করে নিলাম। এরপর বেশ কয়েকটা আস্ত কাঁচা মরিচ দিয়ে বেশ অনেকক্ষণ ঢেকে রেখে দিব, যাতে মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। ইলিশ মাছটা ভালো করে ফুটতে থাকুক। এইবার আমাকে বলে ফেলুন তো, আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করবেন, আর আমার পেজটাকে ফলো করে দিতে কিন্তু একদমই ভুলবেন না। ব্যাস, আমি ঝাল লবণ দেখে মাছটাকে নামিয়ে দিয়েছি। একটু পাতলা পাতলাই রেখেছি ইলিশ মাছটা। দেখতে যতটুকু সুন্দর হয়েছিল খেতেও কিন্তু হয়েছিল বেশ ভালো। এত গরমের মধ্যে খুবই উপযোগী একটা খাবার। তো আজকে ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু শেয়ারও করে রাখতে পারেন অথবা সেভ করেও রাখতে পারেন। তো আজকের মতো এইখানেই, সবাই ভালো থাকবেন। So tata.